চাষীদের সুবিধার্থে প্রয়োজন হলে কোচবিহারের আলু রাখা হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার হিমঘরে। এদিন সাংবাদিক বৈঠক করে একথা জানালেন কোচবিহার পরিষদের অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত। উল্লেখ্য, শুক্রবার বিকেলে কোচবিহার জেলা পরিষদের হলঘরের কোচবিহারের আলু চাষ নিয়ে সাংবাদিকদের বৈঠক করেন তিনি। সেখানে তিনি জানান, হিমঘরে আলু মজুত করার কাজ শুরু হয়েছে কোচবিহারে। ইতিমধ্যেই জেলার বেশ কিছু হিমঘর ভরে গিয়েছে আলুতে। বাকি হিমঘরগুলোতেও আলু রাখার কাজ চলছে জোর কদমে। চলতি বছরে কোচবিহার জেলায় সব ধরনের আলু মিলিয়ে ফলন হয়েছে তেরো লক্ষ মেট্রিক টন, যা রাজ্যের সর্বোচ্চ। জেলায় মোট চব্বিশটি হিমঘর মিলিয়ে আলু রাখার জায়গা রয়েছে এক লক্ষ দশ হাজার মেট্রিক টন। ইতিমধ্যেই আটান্ন হাজার মেট্রিক টন আলু হিমঘরে মজুত করা হয়েছে। এ বিষয়ে অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত বলেন, আলু হিমঘরে মজুত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের বিষয় হলো কৃষক সঠিক দাম পাচ্ছে কিনা তা দেখা। ফলে কৃষকদের সুবিধার্থে রাজ্য সরকারের চালু করা দুটি পদ্ধতির মাধ্যমে কৃষকদের কাছ থেকে আলু কিনে নেওয়া হচ্ছে।
আমাদের কোচবিহার জেলা সারা পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য জেলা আলু প্রোডাকশনের ক্ষেত্রে। তো এবারে আমাদের সারা কোচবিহার জেলায় ভালোই আলুর ফলন হয়েছে। সব রকম ক্যাটেগরি মিলিয়ে প্রায় তেরো সাড়ে তেরো লক্ষ মেট্রিক টন আমাদের আলু উৎপাদন হয়েছে, যার মধ্যে জ্যোতি প্রায় সাত লক্ষ মেট্রিক টন। তো আমরা এই আলুগুলো কোল্ড স্টোরেজে সঠিকভাবে রাখা এবং মার্ক যে চাষির যে মিনিমাম প্রাইস যেটা পাওয়ার কথা, এটা সবসময় প্রশাসনের কাছে একটা চ্যালেঞ্জ। তো আমরা গত প্রায় দু মাস যাবৎ এই প্রসেসটার মধ্যে ছিলাম। আমাদের সাত তারিখ, মানে মার্চ মাসের সাত তারিখে আমাদের জেলার কোল্ড স্টোরেজগুলো আমরা ওপেন করেছিলাম, যেটা গতবারের থেকে প্রায় দশ দিন আগে, চাষিদের সুবিধের জন্যে, যাতে তারা পর্যাপ্ত সময় পায় আলুগুলো কোল্ড স্টোরেজে রাখার জন্যে। তো কোল্ড স্টোরেজগুলো আমাদের টোটাল এখন এই মুহূর্তে কোল্ড স্টোরেজের সংখ্যা আমাদের জেলায় চব্বিশটা, কিন্তু যখন আমরা কাজটা শুরু করেছিলাম তখন বাইশটা ছিল। রিসেন্টলি দুটো কোল্ড স্টোরেজ অ্যাডেড হয়েছে, একটা চাঁদামারিতে নতুন একটা কোল্ড স্টোরেজ হয়েছে, আর মেখলিগঞ্জের জামালদাতে একটা নতুন কোল্ড স্টোরেজ হয়েছে। তো সেই দুটো কোল্ড স্টোরেজ পাওয়ার ফলে আমাদের ক্যাপাসিটিও বেড়েছে। তো সেই কোল্ড স্টোরেজে আলু রাখা চলছে প্রায় শেষের দিকে, কেননা আমরা যেহেতু আলুটা আগে রাখা শুরু করেছিলাম, প্রায় সাত আটটা কোল্ড স্টোরেজ মানে নিয়ারলি ফুল, তার মধ্যে কিছু তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, ফুল হয়ে গেছে কোল্ড স্টোরেজ। গভর্নমেন্টের ইনস্ট্রাকশন অনুযায়ী প্রত্যেক কোল্ড স্টোরেজে আমরা তার যা ক্যাপাসিটি তার থার্টি পার্সেন্ট আমরা গভর্নমেন্টের জন্য রিজার্ভ রেখেছিলাম, মানে মূলত স্মল আর মার্জিনাল ফার্মার যারা আছে তারা যাতে সুযোগ পায় আলু রাখার, সেই জন্য থার্টি পার্সেন্ট স্পেস আমাদের রিজার্ভ ছিল। তো সেটা আমাদের টোটাল কোল্ড স্টোরেজ যতগুলো কোল্ড স্টোরেজ আছে তার যা টোটাল ক্যাপাসিটি তার থার্টি পার্সেন্ট ধরলে আমাদের এক লাখ দশ হাজার মেট্রিক টন মতো ক্যাপাসিটি এটা ছিল আমাদের আমাদের সুপারিশে, মানে বিডিও সাহেব এবং এডিও সাহেবদের সুপারিশে যারা ছোট চাষি তারা যাতে আলু রাখার সুযোগ পায়। তো এখনও পর্যন্ত তার মধ্যে থেকে আমরা প্রায় আটান্ন হাজার মেট্রিক টন আলু আমরা ওই মানে ওই কোটায় রাখা হয়েছে। এক লাখ দশ আমাদের টোটাল ক্যাপাসিটি ছিল, তার মধ্যে আটান্ন হাজার মেট্রিক টন আমরা চাষিরা আলু রেখেছেন। আর তা বাদে আমাদের কাছে নতুন করে আর অ্যাপ্লিকেশন কিছু নেই, যদি আসে তাহলেও কিছু আলু আমরা আরও চাইলে রাখতে পারবো। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে যারা চাষ করেছে তাদের আলুর সঠিক দামটা পাওয়া। তার জন্যে গভর্নমেন্ট দুটো পদ্ধতি অবলম্বন করেছিলেন। তার মধ্যে একটা হচ্ছে পিপিএস বলে একটা স্কিম, পটেটো প্রকিউরমেন্ট স্কিম, যার মাধ্যমে চাষি যদি মনে করে যে সে মাঠে সঠিক দাম পাচ্ছে না, তাহলে সে কোল্ড স্টোরেজ গেটে আলু নিয়ে আসতে পারে এবং সেক্ষেত্রে কোল্ড স্টোরেজ মালিকরা সে আলু কিনে নেবে। তার জন্যে গভর্নমেন্ট বা ব্যাঙ্কগুলো সেই কোল্ড স্টোরেজ মালিকদের লোন দেবে, সে আলু কিনে নেওয়ার প্রভিশন ছিল। এটা হচ্ছে পটেটো প্রকিউরমেন্ট স্কিম। তো পটেটো প্রকিউরমেন্ট স্কিমে আমরা এখনও পর্যন্ত কিনতে পেরেছি হচ্ছে পঞ্চাশ মেট্রিক টন অবধি আমরা কিনতে পেরেছি।
পঞ্চাশ পয়েন্ট ওয়ান
এটার আরেকটা সিগনিফিক্যান্স হচ্ছে এই, সেটা হচ্ছে যে এই আলু যদিও গ্রেডেড আলু আর কি, মানে একদম খুব ছোট বা কাটা আলু এগুলো নেওয়া হয় না, এই গ্রেডেড আলু আমরা কোল্ড স্টোরেজের গেটে ন টাকা পার কেজি এই হিসেবে দাম ছিল, সেই হিসেবে আমরা কিনতে পেরেছি, বা যারা বিক্রি করতে চেয়েছে আমরা কিনেছি, আরও কেনার প্রসেস চলছে। এর আরেকটা সিগনিফিক্যান্স হচ্ছে এই যে এর ফলে মাঠে যে ঝপ করে দাম কমে যাওয়া, এটাকে রেগুলেট করা গেছে, কন্ট্রোল করা গেছে। কেননা ওখানে যেহেতু গভর্নমেন্টের কাছে আলু বিক্রির একটা সম্ভাবনা চাষির কাছে থাকছে, সেহেতু তারা খুব কম দামে ছ টাকা সাড়ে ছ টাকা ইত্যাদি দামে কিন্তু এবছর কখনোই আমাদের কোনো মাঠ থেকেই এরকম খুব কম দামে আলু বিক্রি হয়নি। ইনফ্যাক্ট আমাদের আজকের যা রিপোর্ট, তাতে মোটামুটি আটের নিচে কোথাও মানে ফিল্ডে দাম নেই, মানে আট টাকা থেকেই মোটামুটি দাম আছে। আর ওদেরকে কোল্ড স্টোরেজের গেটে আনতে গেলে ওদের ট্রান্সপোর্টেশন কিছু আছে, বস্তার দাম হয়, কিছু ভাড়া লাগে, আনতে ভাড়া লাগে, ওটা ওরকম নটা ন টাকার আশেপাশে ওরকমই হয়। তো এই স্কিমটা আমরা আমাদের জেলায় এখন পর্যন্ত পঞ্চাশ মেট্রিক টন অবধি কিনেছি, প্রসেস চলছে, আজকে কালকে আরও কিছু বেড়ে যাবে। আর সেকেন্ড যে পদ্ধতিটা ছিল সেটা হচ্ছে যেখানে প্রয়োজন হয়েছে সেখানে আমরা সুফল বাংলার মাধ্যমে পারচেস করেছি।
মিটিংয়ে আছে, মিটিংয়ে আছে।